আমি তো এখানে এসে আসলে অভিভূত, মানে এত ভালো লাগছে একজন বাংলাদেশি হিসেবে, এত প্রাউড ফিল করছি এই মুহূর্তে। মানে আমার মনে হচ্ছে আমাদের জায়গা থেকে আমরা কিছুই করছি না, মানে বাইরে মানুষরা যেভাবে এত ত্রাণ দিয়ে যাচ্ছে আর এখানকার স্টুডেন্টরা সবাই এত অর্গানাইজড ওয়েতে এত সুন্দর করে কাজ করছে, সে জায়গায় আসলে আমরা কিছুই করতে পারছি না। আমি আজকে এসেছি, এখানে এসেছি আমি একটু হেল্প করার জন্য, কি করতে পারি না করতে পারি, আমি এখানে কাজ করতে এসেছি। আমি চাই না আসলে ইন্টারভিউ দিয়ে সবার সময় নষ্ট করতে কিংবা এখানকার বিশৃঙ্খলা তৈরি করতে, চাই না যে সবাই জমে যাক একটা জায়গায়। তারপর আমি আমি খুবই খুশি এবং আমি এখন এটা চাই যে সঠিক জায়গায় ত্রাণগুলো পৌঁছুক, যত দ্রুত সম্ভব ত্রাণগুলো সঠিক জায়গায় পৌঁছে যাক। এবং আমার মনে হয় এখন তো রেস্কিউর সময়, কিন্তু আমাদের যখন আসলে আফটার ইফেক্টটা শুরু হবে, মানে যখন আমাদের পানিটা নামবে, বন্যা কমবে, তখন আসলে আমাদেরকে আরো বেশি সক্রিয় হয়ে কাজ করতে হবে। কারণ তখন যাদের বাসা বাড়ি ভেসে গেছে সেই বাসা বাড়ি মেরামতের কাজ, যেই ডায়রিয়া বলেন কিংবা পানিবাহিত রোগ যা যা আছে ওগুলোর সাথে আমাদেরকে মোকাবেলা করতে হবে। তো আমাদেরকে এখনই আমাদের পরবর্তী পদক্ষেপগুলোর জন্য পরিকল্পনা করতে হবে যে আমরা কিভাবে আফটার ইফেক্টটাকে ট্যাকেল দিব। তো আমি জাতির কাছে এবং যারা কিনা আমাদেরকে একটু পছন্দ করেন কিংবা আমাদেরকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলছি যে যে যতটুকু পারেন, সেটা দুই টাকা হোক, দুশো টাকা হোক, দুই লাখ টাকা হোক, যত টাকা পারেন আপনারা সবাই ত্রাণ তহবিলে দিতে থাকেন। বিশ্বাসযোগ্য প্রচুর অনেক ত্রাণ তহবিল আছে, আপনারা যে যেভাবে পারেন সেভাবে দিতে থাকেন এবং আমরা সবাই একসাথে থাকলে ইনশাল্লাহ আমরা এই দুর্যোগটাও মোকাবেলা করতে পারবো।
আপু, অনেকেই বলছিল যে পাঁচ আগস্টের পূর্বে তাদের বাক স্বাধীনতা ছিল না এবং তারা নিজেদেরকে স্বাধীন মনে করতো না, এই জন্য যদি কোনো বিপদ আসতো, বা এর আগেও তো আমরা অনেক ঝড় ঝাপটা দেখেছি, কিন্তু এইভাবে ত্রাণের একটি লাইন করে যাওয়া এটা আমরা কখনোই দেখিনি। আপনার কাছে এটা কি মনে হয়?
অর্থাৎ এরকম টিএসসি আর আপনি কখনো দেখেছেন কিনা?
আসলেই কি?
আমি এরকম টিএসসি আসলে আগে দেখিনি, এটা আমার কাছে আজকে আমি সব নিজে এসে না দেখলে আসলে আজ হ্যাঁ বিশ্বাস করা কঠিন।
বিশ্বাস করা কঠিন।
মানে অনলাইনে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, বাট এখানে আসার পরে জিনিসটা আসলে পুরাই আরো আরো বিশাল। আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা একটা নতুন বাংলাদেশ শুরু করতে যাচ্ছি এবং নতুন বাংলাদেশের শুরুতেই আমরা এত আমরা একটা দুর্যোগ পেয়েছি এবং এই দুর্যোগে যে প্রতিটা বাঙালি এক হয়ে দাঁড়িয়ে আছে, সবাই এক ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে, এটা আমাদের জন্য মনে হয় আমাদের এই আন্দোলনের সবচেয়ে বড় পাওয়া।
আমরা একটু ভাইয়ের কাছে
Thank you.
Thank you.
যাচ্ছি।
জি,
ভাইয়া, টয়াপু শুরু থেকেই মাঠে ছিলেন, আপনার কতটা সাপোর্ট ছিল তখন, এবং এখন আপনি ঢাকা ভার্সিটি টিএসসিতে এসে যে জন মানুষের যে একটা বড় একটা ঝড়টা দেখতে পাচ্ছেন এবং তারা চাচ্ছে নিজেদের থেকে নিজেদের সর্বোচ্চ যতটা আছে সবকিছু উজাড় করে দিতে, এখানে আপনি তাদের
একটু সংক্ষেপে, আপনারা একটু সংক্ষেপে করেন, আর কয়েকজন কথা বলবে তো, একটু সংক্ষেপে করেন ভাই, সবাই ধরে দেখতেছে, সমস্যা হচ্ছে।
তাদের সহযোগিতায় আপনারা কতটা নিজেদেরকে উজাড় করে দিবেন?
সত্যি কথা হচ্ছে মাঠে প্রথম থেকেই ছিলাম, আর এখন আজকে টিএসসির এই দৃশ্য দেখে আমি শুধু একটা কথা বলতে চাই আমাদের প্রতিবেশী দেশকে, this is a new Bangladesh. আমাদেরকে কিচ্ছু দিয়ে আটকাতে পারবেন না, কিচ্ছু দিয়ে আটকানো সম্ভব না। আমাদেরকে দেখেন, we are the new generation. আমরা আসলে আগের মতো না, আমরা চাটুকার করবো না, আমাদের প্রত্যেকটা জিনিসের হিস্সা আমরা বুঝে নিব। সেটা পানি যদি বেশিও দেন আমরা ভয় পাবো না। আমরা নদীমাতৃক দেশ, আসলেই বন্যা আমাদেরকে ডুবাইতে পারবে না। আমরা নিজেরাই নিজেদেরকে ঠেলে নিয়ে যাওয়ার জন্য অনেক দূর অনেক যথেষ্ট। ছাত্ররা এটা প্রমাণ করে আগেও দিয়েছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। Thank you.
আচ্ছা, আজকে আসার কারণটা কি এখানে?
আজকে আসার কারণ হচ্ছে এখানে ভলান্টিয়ারদেরকে হেল্প করা। আমরা জানতে পেরেছি যে এখানে আইটেমসগুলো সর্ট আউটে প্রচুর ভলান্টিয়ার লাগছে, আমরা এখানে হেল্প করতেই এসেছি।
কতক্ষণ থাকবেন আশা করি?
আমরা যতক্ষণ পর্যন্ত মনে হবে আমাদের গায়ে শক্তি আছে, শেষ শক্তি পর্যন্ত আমরা থাকবো। এরপর বাসায় গিয়ে রিচার্জ হয়ে আবার আসবো।
Thank you.
Thank you.